বিসমিল্লাহির রহমানির রহিম। জগন্নাথ ইউনিভার্সিটির সম্মানীয় ভাইস চ্যান্সেলর, সম্মানীয় ট্রেজারার, বিশ্ববিদ্যালয় বাউন্ডারি কমিশনের সম্মানীয় সদস্য, শিক্ষক সমিতির নেতৃবৃন্দ, যাদের সাথে আজকে সারা দিন আমরা তিনজন অনারেবল মেম্বার, ভাইস চ্যান্সেলর সহ আমরা তিনজন যারা আপনাদের সম্মানীয় সভাপতি শিক্ষক সমিতি, সম্মানীয় সাধারণ সম্পাদক, সম্মানীয় ট্রেজারার সহ সারা দিন আমরা অক্লান্ত পরিশ্রম করেছি। আমাদের একটাই উদ্দেশ্য ছিল, সেটা ছিল আমাদের প্রাণপ্রিয় ছাত্রদেরকে এখানে রেখে আমরা থাকতে পারি না। আজকে আমাদের এখানে আমরা এতটুকু আপনাদের নিশ্চয়তা দিচ্ছি, আজকে থেকে শুরু করে যেমনটি আগেও ছিল বলে আমার বিশ্বাস, এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন একটি ফ্যামিলি হিসাবে, একটি পরিবার হিসাবে আপনাদেরকে সবাইকে সাথে নিয়ে আমরা অগ্রসর হব। সব ধরনের যা কিছু সমস্যা আছে ইনশাআল্লাহ আমরা একসাথে থাকলে সমাধান করতে পারবো। আমি এখানে বিশেষভাবে উল্লেখ করব, গত 14 তারিখে আমরা যখন চট্টগ্রামে গেলাম, মাননীয় প্রধান উপদেষ্টা সেখানে ছিলেন সমাবর্তন বক্তা। যেহেতু আমার পাশে বসার সুযোগ হয়েছিল, একটা বিষয়ই আমি আলোচনা করেছি, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রিকেরিয়াস সিচুয়েশন, এর থেকে উত্তরণ ঘটাতে হবে। বলছে স্যার আমরা কিছু করতে চাই, because তারা এটার অপেক্ষায় আছে, আপনার সহযোগিতা লাগবে ইনশাআল্লাহ। যে অবশ্যই সব ধরনের সহযোগিতা লাগবে। এবং উনি আমাকে ধন্যবাদ জানালেন যে বিশ্ববিদ্যালয় এর সম্পর্কে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কে চিন্তা ভাবনা করার জন্য। আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা একসাথে কাজ করব। আপনারা যখন মনে করেন ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন আপনাদের কমিশন, আপনারা আসবেন, আমরা একসাথে বসে আলোচনা করে সব সিদ্ধান্ত গ্রহণ করব। এটা বিশ্ববিদ্যালয়, এটা বিশ্ববিদ্যালয় উচ্চশিক্ষার একটা স্থান। সেখানে আমরা নিজেরা যদি নিজেদের সমস্যার সমাধান করতে না পারি, বাইরে থেকে কেউ সমাধান করতে পারবে না। সব ধরনের সহযোগিতা তারা বাইরে দিতে পারবেন। সেই সহযোগিতা ছিল মহান প্রধান উপদেষ্টা, মহান শিক্ষক, আমাদের শিক্ষা উপদেষ্টা, আমাদের এই ফাইন্যান্স উপদেষ্টা সহ অন্যান্য সব উপদেষ্টাদের সাথে নিয়ে আমরা কাজ করেছি। আমি বলবো আমরা সফল হয়েছি, আল্লাহর অশেষ রহমত হয়েছে। আপনারা ধৈর্য ধরেন, আপনারা আজকে আর এখানে থেকেন না প্লিজ। এবং আমি বললাম ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটা পরিবারের অংশ, সেভাবেই আমরা কাজ করব। সবকিছু রেসপন্সিবিলিটি ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনের তরফ থেকে আমি এবং আমার সম্মানীয় সদস্য গ্রহণ করছি, along with your very, very respectable Vice Chancellor, along with the Teachers Association leaders. So we shall work together, inshallah. আমরা কামিয়াবি হব। আল্লাহ হাফেজ। Thank you very much.
সিদ্ধান্তের ব্যাপারে কপি আমাদের কাছে আছে। আমরা 8টার সময় আনুষ্ঠানিকভাবে ব্রিফিং করব। আমি ব্রিফিং করব আমার ছাত্র নেতাদের সাথে নিয়ে। আপনারা মিডিয়া থাকবেন এবং সকলকে আমরা অবগত করব। এই পর্যায়ে আমাদের অনশনকারীদের পানি পান করিয়ে অনশন ভঙ্গ করাচ্ছেন আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার।
আমাদের ডেডলাইন, কোনো প্রশ্রয় চাই না আমরা।
আমরা সকলের উত্তরে প্রিয় ভাইরা, আপনারা জানেন আপনাদের ব্যথা বেদনা ধারণ করে আমরা এখানে অবস্থান করতেছি। যদি আপনাদের দাবি দেওয়ার কোনো কিছুর ব্যর্থ হয়, আপনাদেরকে সাথে নিয়ে আমরা আন্দোলন করব, আমরা মাঠে থাকব। সুতরাং আপনাদেরকে বিনীত অনুরোধ জানাই, আমাদের বাংলাদেশের অত্যন্ত বয়োজ্যেষ্ঠ শিক্ষক, বর্ষিয়ান শিক্ষক আমাদের রামাজউদ্দিন স্যার, শারীরিক অবস্থা ভালো নয়। আপনারা শুনুন, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আমাদের দাবি দেওয়ার কোনো কিছু সুন্দরভাবে নিশ্চিত আদায় ছাড়া আমরা যাব না। সুতরাং এ বিষয়ে সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে।